আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালেই গেলাম ছেলেদের দেখতে মাদ্রাসায়। যাওয়ার সময় রাস্তার পাশে একজনের বাড়ির সামনে দেখলাম কি সুন্দর ডালিম ফুল, ফল গাছ ফুল ধরে আছে। আমার কাছে দেখে অনেক ভালো লাগলো, তার জন্য একটু ভিডিও করে নিলাম। বাড়িতে এসে বললাম, বাড়িতে আসার পরে আমার রাস্তার মধ্যে আমার মেজো জালের সাথে দেখা হলো। মা ওই আবার বাপা রান্না করে নিয়ে আসলো খুদের ভাত। আসার পরে আমার জাল বলতেছিল আয় খাইয়া যা। তারপর যাইয়া বোরখাও খুলি নাই, বোরখার সাথে গেলাম, যাইয়া ওনাদের এখান থেকে নাস্তা করে আসলাম।
হালান ভালো না।
কাপড় বিক্রি করে যাইতাছিল, ওনারা নাস্তা খাইলো আর বললো যে কিছু জামা কাপড় নিয়ে আসেন রাখবো। আর এই যে ওনাদের বাবিদের চাল শেষ হয়ে গেছে, ওনারা আবার ঘরের চালের ভাত খানা কিনা চালের ভাত খায়, তার জন্য চাল নিয়ে আসলো এক বস্তা বাজার থেকে।
কথা কইলে বুঝে না। আমি কই রঙের মোমবাতি।
তারপর জামা কাপড় দেখে কিছু জামা কাপড় পছন্দ করে নিতেছিল, কোনটা পছন্দ হয়। তারপর একটা জামা পছন্দ করে রাখছে, বাটিকের জামা। তারপর এগুলো দেখে চলে আসলাম আমি বাড়িতে। আইসা দুপুরে রান্না বসাই দিলাম। তারপর দুপুরে রান্না বান্না করে নিলাম, ডাল রান্না করলাম আর শুটকি রান্না করলাম। তারপর আমার বড় ভাসুরের ছেলে ওই নদী থেকে বসি দিয়ে মাছ ধরে আনলো। তারপর আমাদের দিল একটা মাছ, এটাই আমি কুটে নিলাম। তারপর বিকালে গেলাম আমার পাশে বা আরেক বাসুরের দিকে, দেখলাম ওনারা পিঠা বানাইতেছে বসে বসে। পরে আমি কিছুক্ষণ দেখে আসলাম কি সুন্দর করে নকশি করে খেজুর কাঠার পিঠা নাকি বলে এগুলো বানাইলো।
আপনি কেউ কেটে কেটে গেছে।
আমি বসে বসে দেখলাম, সত্যি কত ধরনের পিঠাই না আছে। আর বানাইতে কিন্তু অনেক পরিশ্রম। এগুলো বানায় আবার তেলে ছেঁকে তারপর আবার মিঠাই দিয়ে শিরা করে দিতে হয়।
বুঝোস নাই তুই। বুঝছি বুঝছি নে, আমি জানাই।
সুপার মা সব সুন্দর করে বানাইলো নে।
দেখতে কিন্তু অনেক সুন্দর, বানাইতেও কিন্তু অনেক সময়ের ব্যাপার। তারপর দেখা টেখা এখান থেকে চলে আসলাম। পিঠাগুলো বাইজা নিতেছে সুন্দর করে। এগুলো বাছতেও অনেক সময়ের ব্যাপার। তারপরে আমাদের বুবি একটা পায়জামা নিয়ে আসলো দেখাইতে যে এটা আমি রাখবো কিনা, কারণ পায়জামা তো আমার লাগবেই না, এটা ওর মাপের পায়জামা ছোট। কিছুক্ষণ ব্যবে করে পরে চলে গেছে দেখাই আমারে, সুন্দর করে দেখাইতেছে। তারপর আমার বাসুরা এসে আমার সামনে কিছুক্ষণ বসে রয়েছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।